আকাশবাণী খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের ঐক্য ও সংহতি রক্ষায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তিনি আজ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেন। ভারতের রিজার্ভ ব্যাংক তাদের মুদ্রানীতিতে রেপো রেট অপরিবর্তিত রেখেছে। ফিলিপিন্সে বিধ্বংসী ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ঊনসত্তর। শারদীয় দুর্গোৎসবের আজ মহানবমী। প্রধানমন্ত্রী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। আন্তর্জাতিক প্রবীণ নাগরিক দিবস আজ। এবারের মূল ভাবনা গৌরবের সঙ্গে বার্ধক্যের পথে এগিয়ে যাওয়া। ভারতীয় আবহাওয়া দপ্তর আজ উত্তর পূর্ব ভারত সহ দেশের বিস্তীর্ণ অঞ্চলে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেন। দেশের ঐক্য ও সংহতির ক্ষেত্রে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে আরএসএস এর ঐতিহ্য, সাংস্কৃতিক অবদানের ওপর এই অনুষ্ঠানে আলোকপাত করা হয়। ভাষণে প্রধানমন্ত্রী বলেন, দেশ গঠন ও ক্ষমতায়নের লক্ষ্যে আরএসএস কাজ করে চলেছে।
अपने गठन के बाद से ही राष्ट्रीय स्वयंसेवक संघ विराट उद्देश्य लेकर चला और ये उद्देश्य रहा राष्ट्र निर्माण। इस उद्देश्य की पूर्ति के लिए संघ ने जो रास्ता चुना वो था व्यक्ति निर्माण से राष्ट्र निर्माण, और इस रास्ते पर सतत चलने के लिए जो कार्य पद्धति चुनी वो थी नित्य नियमित चलने वाली शाखा है।
আগামীকাল বিজয়া দশমীর উল্লেখ করে প্রধানমন্ত্রী মোদী বলেন, এই উৎসব অশুভের বিনাশ করে শুভ ও সত্যের জয়কে সূচিত করে। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বলেন, আরএসএস জনগণের মধ্যে দেশ গঠন ও সাংস্কৃতিক সচেতনতার আগুন জ্বালিয়েছে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী উপলক্ষে বিশেষভাবে তৈরি একটি স্মারক ডাকটিকিট ও মুদ্রা প্রকাশ করেন। এতে দেশ গঠনে আরএসএস এর গুরুত্বপূর্ণ ভূমিকার বিষয়ে আলোকপাত করা হয়েছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক চলতি অর্থ বছরে তাদের জিডিপি বৃদ্ধির হার সংশোধন করে ছয় দশমিক আট শতাংশ করেছে। চলতি অর্থবর্ষে মুদ্রাস্ফীতি দুই দশমিক ছয় শতাংশে পৌঁছবে বলে আরবিআই পূর্বাভাস দিয়েছে। এদিকে কেন্দ্রীয় ব্যাংক সুদের হার অপরিবর্তিত রেখেছে। আজ মুম্বাইয়ে চলতি অর্থ বছরের চতুর্থ দ্বিমাসিক নীতি ঘোষণা করে আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা বলেন, আরবিআই তার রেপো রেট পাঁচ দশমিক পাঁচ শতাংশে অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। এই হারেই কেন্দ্রীয় ব্যাংক অন্যান্য বাণিজ্যিক ব্যাংকগুলিকে ঋণ দিয়ে থাকে। মুদ্রানীতি কমিটি রেপো রেট অপরিবর্তিত রাখার পক্ষে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছে। শ্রী মালহোত্রা বলেন, জিএসটি হার হ্রাস এবং খাদ্যপণ্যের দাম সুবিধাজনক অবস্থায় থাকায় মুদ্রাস্ফীতি কম হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
The M P C voted unanimously to keep the policy repo rate unchanged at five point five percent.
Consequently, the S T F rate remains at five point two five percent, while the M S F rate and the bank rate remain at five point seven five percent. The M P C also decided to continue with the neutral stance. The M P C observed that the overall inflation outlook has turned even more benign in the last few months due to a sharp decline in food prices and the rationalization of G S T rates.
Sarkar unified pension প্রকল্প ইউপিএস এর বিকল্প বেছে নেওয়ার জন্য চূড়ান্ত সময়সীমা আরও দু মাস অর্থাৎ তিরিশে নভেম্বর পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। বর্তমানে চাকরিতে আছেন এমন যোগ্য কর্মী, অবসরপ্রাপ্ত কর্মী এবং মৃত অবসরপ্রাপ্ত কর্মীদের আইনগতভাবে বিবাহিত স্বামী বা স্ত্রীদের ক্ষেত্রে এই বর্ধিত সময়সীমা কার্যকর হবে। আগে এর মেয়াদ শেষ হওয়ার কথা ছিল গতকাল। ফিলিপিন্সের মধ্যাঞ্চলে এক বিধ্বংসী ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে ঊনসত্তর, আহত হয়েছে দেড়শো জনেরও বেশি। সেদেশের অসামরিক প্রতিরক্ষা দপ্তর থেকে জানানো হয়েছে, ভূকম্পনের ফলে নিখোঁজ ব্যক্তিদের খোঁজে সরকার সার্বিকভাবে উদ্যোগ নিয়েছে। ধ্বংসস্তূপের মধ্যে একাধিক জীবিত মানুষের খোঁজ পাওয়া গেছে। উল্লেখ্য, গতরাতে ফিলিপিন্সের মধ্যাঞ্চলীয় ভিসায়াস অঞ্চলের উপকূলবর্তী শহর সেবুতে ছয় দশমিক নয় মাত্রার ভূমিকম্প হয়। ভারত ও উজবেকিস্তান সন্ত্রাস দমনে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদার করার উপর গুরুত্ব দিয়েছে। তাসখান্দে অনুষ্ঠিত ভারত উজবেকিস্তান যৌথ কর্মী গোষ্ঠীর সন্ত্রাস দমন বিষয়ক নবম বৈঠকে গতকাল দুটি দেশই সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলির হুমকি পরীক্ষা করে দেখেছে। বৈঠকে উজবেকিস্তান পেহেলগাঁওয়ে নিরীহ নাগরিকদের ওপর সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা করে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, দুটি দেশই মৌলবাদ এবং সন্ত্রাসবাদের মোকাবিলায় আর্থিক লেনদেনের বিষয়টির দিকে তীক্ষ্ণ নজর রাখে এবং এ ব্যাপারে প্রযুক্তির ব্যবহার নিয়ন্ত্রণে দুটি দেশ মতবিনিময় করে। মার্কিন যুক্তরাষ্ট্র সরকার প্রায় সাত বছরের মধ্যে আজ এই প্রথমবার আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে গেল। দেশের সংসদে কংগ্রেসে দেশের সংসদ কংগ্রেসে রিপাবলিকান এবং ডেমোক্র্যাটরা ব্যয় বিলের বিষয়ে একটি চুক্তিতে পৌঁছতে ব্যর্থ হওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়। উল্লেখ্য, ডেমোক্র্যাট সদস্যরা স্বাস্থ্য বিষয়ক ব্যয় সংক্রান্ত একাধিক ছাড় না পাওয়ায় রিপাবলিকান তহবিল প্যাকেজ সমর্থন করতে অস্বীকার করে। এই বন্ধের ফলে মার্কিন যুক্তরাষ্ট্রে কিছু সরকারি পরিষেবা সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। এর ফলে সরকারি কর্মীদের বেতন স্থগিত হয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। বিশ্বব্যাপী অংশীদারিত্ব জোরদার করা, সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্রে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার বিশ্বব্যাপী অংশীদারিত্বকে শক্তিশালী করেছে, ভারতকে বিশ্ব মঞ্চে একটি শক্তিশালী কণ্ঠস্বর করে তুলেছে। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে ভারতের বিশ্বব্যাপী সম্পৃক্ততা অভূতপূর্ব পর্যায়ে পৌঁছেছে, যা দেশটিকে বৈশ্বিক বিষয় গঠনে একটি প্রভাবশালী শক্তি হিসেবে স্থান দিয়েছে। গ্লোবাল সাউথের সাথে ভারতের সম্পৃক্ততা উন্নয়নশীল দেশগুলির জন্য একটি শক্তিশালী কণ্ঠস্বর সহ একটি বহুমেরু বিশ্বের প্রতি তার প্রতিশ্রুতিকে তুলে ধরে। এই দর্শন তার নেতৃত্বকালে জি টোয়েন্টিতে আফ্রিকান ইউনিয়নকে অন্তর্ভুক্ত করার জন্য ভারতের প্রচেষ্টা এবং কোভিড নাইন্টিন মহামারী চলাকালীন ভারতের ভ্যাকসিন মৈত্রী প্রচেষ্টায় প্রতিফলিত হয়েছিল। প্রধানমন্ত্রী মোদী বলেছেন,
भारत के अलग अलग राज्यों में हुई जी ट्वेंटी की दो सौ से अधिक बैठकों में हमने ग्लोबल साउथ की प्राथमिकताओं को प्रमुखता दी। इसका नतीजा रहा कि न्यू दिल्ली लीडर्स डिक्लेरेशन में ग्लोबल साउथ के विषयों पर हमें सबकी सहमति हासिल करने में कामयाबी मिली।
ভারতের বহুপাক্ষিক সম্পৃক্ততার কেন্দ্রবিন্দুতে রয়েছে জাতীয় স্বার্থ এবং কৌশলগত স্বায়ত্তশাসনের মতবাদ। ব্রিক্স, কোয়াড এবং এসসিওর মতো ফোরামে ভারতের সম্পৃক্ততা একটি ভারসাম্যপূর্ণ পদক্ষেপকে প্রতিফলিত করে। মেরুকরণ, খণ্ডিত বিশ্বায়ন এবং ক্ষমতার পরিবর্তনশীলতার যুগে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ভারত কেবল অংশীদার হিসেবেই নয়, বহুপাক্ষিক সম্পৃক্ততার একটি স্তম্ভ হিসেবেও আবির্ভূত হয়েছে। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আজ মহানবমী। শারদীয় দুর্গোৎসবের এই অন্তিম লগ্নে সকাল থেকে মণ্ডপে মণ্ডপে চলে নবমী বিহিত পুজো ও পুষ্পাঞ্জলির পালা। পুরাণ মতে দেবী দুর্গতি নাশিনী নবমীর দিনে মহিষাসুর বধের জন্য যুদ্ধে ভয়ঙ্কর রূপ ধারণ করেন। নবমীতে দেবী দুর্গাকে পুজো করা হয় মহাশক্তি রূপে। নদিনের নবরাত্রি উৎসবেরও আজ নবম দিনে দেবী পূজিতা হন মা সিদ্ধিদাত্রী রূপে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহানবমীতে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি আশা প্রকাশ করেছেন, পবিত্র এই নবরাত্রি উৎসব সকলের জীবনে সুখ, সমৃদ্ধি, সুস্বাস্থ্য ও সাফল্যের বার্তা বহন করে নিয়ে আসবে। উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন দুর্গাপুজো উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সমাজ মাধ্যমে এক বার্তায় তিনি অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তি জয়ের প্রতীক এই উৎসবে সকলকে সামাজিক ও আর্থিক দিক থেকে শক্তিশালী সমাজ গঠনের লক্ষ্যে একজোট হয়ে এগিয়ে আসার আহ্বান জানান। আজ আন্তর্জাতিক প্রবীণ নাগরিক দিবস। সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক এই উপলক্ষে নানা অনুষ্ঠানের আয়োজন করেছে। এবারের এই দিনটি পালনের মূল ভাবনা এজিং উইথ ডিগনিটি বা গৌরবের সঙ্গে বার্ধক্যের পথে এগিয়ে চলা। প্রবীণ নাগরিকদের নিরাপত্তা সুরক্ষায় সরকারের অঙ্গীকারবদ্ধতা এবং তাঁদের কল্যাণে সরকারের গৃহীত বিভিন্ন পদক্ষেপের বিষয়ে আলোকপাত করা হচ্ছে এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানে। ভারতীয় আবহাওয়া দপ্তর আজ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, সৌরাষ্ট্র এবং কচ্ছের উপর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এছাড়াও বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দিয়েছে। আইএমডি গুজরাট, মধ্যপ্রদেশ, মারাঠওয়াড়া, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল এবং বিদর্ভের ওপরও একই রকম পরিস্থিতির আশঙ্কা করছে। এদিকে পাঁচই অক্টোবর পর্যন্ত মৎস্যজীবীদের আরব সাগর এবং বঙ্গোপসাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের ঐক্য সংহতি রক্ষায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভারতের রিজার্ভ ব্যাংক তাদের মুদ্রানীতিতে রেপো রেট অপরিবর্তিত রেখেছে। শারদীয় দুর্গোৎসবের আজ মহানবমী, প্রধানমন্ত্রী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। খবর শেষ হলো, এখন শুনুন স্থানীয় সংবাদ।
Akashvani Kolkata. স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। শারদ উৎসবের আজ মহানবমী, উৎসবের অন্তিম দিন। সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে নবমীর বিহিত পূজার্চনা চলছে। আজ দেবী মহাশক্তিরূপে পূজিতা হন, বলিদানের বিধানও রয়েছে। নবরাত্রির অন্তিম দিনে দেবীকে আজ সিদ্ধিদাত্রী রূপে পুজো করা হবে। দেবী আজ সিংহবাহিনী, চতুর্ভুজা, বরাভয় মুদ্রা। দেবী ভাগবতে বলা হয়েছে, স্বয়ং মহাদেব আজ দেবীর আরাধনা করেছিলেন। একটি প্রতিবেদন।
নবমীর দ্বীপ্রহর, হোমাগ্নিতে উজ্জ্বল দশভুজা মূর্তি। এই বিরল মুহূর্তের সাক্ষী হতে মানুষ ভিড় জমিয়েছেন মণ্ডপে মণ্ডপে, কেউ বা হাজির বনেদি বাড়ির চণ্ডী মণ্ডপ প্রাঙ্গণে। প্রথা মেনে নবমীর বিশেষ পুজো, বলিদান, আবার কোথাও কুমারী পুজো চলছে। ষষ্ঠীতে বোধন অধিবাস সংকল্পে যে পুজোর সূচনা হয়েছিল, আজ দক্ষিণান্তে তার সমাপ্তি। তাই বিষাদের সুর ক্রমশ ঘনীভূত হচ্ছে আকাশে বাতাসে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এদিকে হাওড়ার বেলুড় মঠে দেবীর মহানবমী বিহিত পুজো চলছে। মহাস্নান আদি পর্বের পর দুপুরে শুরু হয়েছে হোমযজ্ঞ। মা সারদা সদাব্রত ভবন থেকে ভোগ বিতরণ করা হচ্ছে। দূর দূরান্ত থেকে বহু ভক্ত দর্শনার্থী সমবেত হয়েছেন বেলুড় মঠে। অন্যদিকে দুর্গোৎসবের শেষ দিনে বিষাদের মধ্যেই আনন্দে ভাসছে গোটা বাংলা। কলকাতা সহ জেলার বিভিন্ন মণ্ডপে সকাল থেকেই চলছে প্রতিমা দর্শনের পাড়া। ভিড় বাড়ছে সিনেমা হল এবং রেস্তোরাঁগুলিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো উত্তর দক্ষিণে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে। নবমীতে বৃষ্টি অপেক্ষা উপেক্ষা করে মুর্শিদাবাদের মণ্ডপে মণ্ডপে ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। গ্রামের পুজোগুলির পাশাপাশি বনেদি বাড়ির পুজোয় হাজির হয়েছেন বহু মানুষ। বহরমপুরের কাশিমবাজার রাজবাড়ি, মহারাজা নন্দীগ্রামের সৈয়দ রাজবাড়ি, বহরমপুর সেনবাড়ির পুজো মানুষের ভিড়ে জমজমাট। কোচবিহারে আজ সকাল থেকে ভারী বৃষ্টির জেরে বিভিন্ন রাস্তায় জল জমেছে। শহর লাগোয়া বিনাপানি ক্লাবের আলোক তোরণ ভেঙে পড়ায় শিলিগুড়ি রোড অবরুদ্ধ হয়ে পড়েছে। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর সৃষ্ট নিম্নচাপ এলাকাটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। ধীরে ধীরে তা আরও উত্তর উত্তর পশ্চিমে অগ্রসর হচ্ছে। আগামী বারো ঘন্টায় এটি আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার তিন তারিখ নাগাদ এটি দক্ষিণ ওড়িশা ও উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করবে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। এর প্রভাবে আগামী রবিবার পাঁচ তারিখ পর্যন্ত রাজ্যে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। উত্তরবঙ্গের পাঁচটি জেলায় আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়ার ফলে সমুদ্র উত্তাল থাকায় শনিবার চার তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর শতবার্ষিকী উদযাপন অনুষ্ঠানে যোগ দেন। তিনি বলেন, দেশ গঠন ও ক্ষমতায়নের লক্ষ্যে আরএসএস কাজ করে চলেছে। আগামীকাল বিজয়া দশমীর উল্লেখ করে প্রধানমন্ত্রী মোদী বলেন, এই উৎসব অশুভের বিনাশ করে শুভ ও সত্যের জয়কে সূচিত করে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপরের খবর বিকেল পাঁচটা বেজে দশ মিনিটে।
মাদ্রাসা না?
আছে। বৃষ্টি লেগে মসজিদে দেওয়া হয়নি।